আসসালামু আলাইকুম। বোর্ড কোশ্চেন সমাধানের ধারাবাহিকতায় আজকের ভিডিওতে নিয়ে আসছি যশোর বোর্ড 2024-এর একটা কোশ্চেন। এই কোশ্চেনটা এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায় প্রথম অংশের একটা কোশ্চেন। তো আজকের ভিডিওতে আমরা যে কোশ্চেনটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই কোশ্চেনের কতে আছে আস্কি কোড কি। আমরা জানি আস্কি কোডের পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. এটি একটি হচ্ছে ব্যয়বহুল বা বহুল ব্যবহৃত আলফা নিউমেরিক কোড। তাহলে এটা হচ্ছে কি সবচেয়ে বেশি ব্যবহৃত বা অধিক পরিমাণে ব্যবহৃত একটা আলফা নিউমেরিক কোড, যা মাইক্রো কম্পিউটার, মিনি কম্পিউটার সহ বিভিন্ন মেইন ফ্রেম কম্পিউটার ব্যবহৃত হয়। এখানে একটা বিষয় যে আলফা নিউমেরিক কোড কি। আলফা নিউমেরিক কোড হচ্ছে আমরা এ বি সি ডি এইসব যে অক্ষরগুলো ব্যবহার করি, এ বি সি ডি এসব অক্ষরগুলোকে বলা হয় আলফা নিউমেরিক ক্যারেক্টার। এই অক্ষরগুলাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করার জন্য আস্কি কোড ব্যবহার করা হয়। তারপরে আছে 1010, অর্থাৎ 10 + 10 সমান 100 কিভাবে সম্ভব ব্যাখ্যা করো। তাহলে দেখো বাইনারি যোগ পদ্ধতিতে 10 + 10 সমান হচ্ছে 100। তাহলে আমরা একটা ব্যাখ্যা দিতে হবে অবশ্যই। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির দুইটি অঙ্ক হচ্ছে 0 এবং 1। ফলে 1 এর সাথে 1 যোগ করলে 1 + 1 হয় 10, যেখানে 0 হলো সাম এবং 1 হলো ক্যারি, যা পরবর্তী স্থানীয় মানের অঙ্কের সাথে যোগ হয়। এই নিয়মে বাইনারি সংখ্যা পদ্ধতিতে বা বাইনারি যোগ পদ্ধতিতে 10 + 10 সমান 100 হয়। তারপরে আসো ঘ, উদ্দীপকে 1 ও 2 এর যোগফল বাইনারিতে প্রকাশ করো। তাহলে একে যে সংখ্যাটা দেওয়া আছে এটা হচ্ছে একটা হেক্সা সংখ্যা এবং 2 এ যে সংখ্যা দেওয়া আছে এটা হচ্ছে একটা অক্টাল সংখ্যা। তাহলে এই দুইটা সংখ্যাকে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে নেওয়ার পরে যোগ করে দিব। তাহলে দেখো উদ্দীপক হতে পাই এক প্রথম সংখ্যা এবং এই হচ্ছে দ্বিতীয় সংখ্যাটা। সংখ্যা দুইটিকে বাইনারিতে রূপান্তর করে যোগ করি। তাহলে দেখো A1 1A5 এই সংখ্যাটা হচ্ছে হেক্সা সংখ্যা। আমরা জানি হেক্সা থেকে বাইনারিতে নেওয়ার নিয়ম হচ্ছে 4 বিট কোড অথবা 4 বিট রেজিস্টারের সাহায্যে রূপান্তর করতে হয়। এখানে বাইনারিতে নেওয়া হলো, এই বাইনারি মানটাকে আমরা একটু জাস্ট সাজিয়ে নিলাম। এখন হচ্ছে এই যে 65, 65 হচ্ছে একটা অক্টাল সংখ্যা, এই সংখ্যাটাকে আমরা 3 বিট কোডের সাহায্যে বাইনারিতে নিয়ে নিলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই সংখ্যাটাকে যোগ করে দিব। তাহলে দেখো 1 আর 1 যোগ করলে হয় 0, হাতে 1 থাকে, 1 1 যোগ 1 পিছনে চলে আসবে 1 0 আর 0 যোগ করলে হবে 1, হাতে আর কিছু থাকবে না, 1 1 0 বসবে, 1 থাকবে, 1 বসে যাবে, 1 আর 0-তে 1, 1 1 2 হয়, 0 বসে 1 থাকবে, হাতের 1 পরবর্তীতে বসে যাবে এবং যেহেতু অবশেষে হাতে কিছু নেই এজন্য শেষের দুইটা 1 এখানে সরাসরি চলে আসবে। তাহলে এটা হচ্ছে আমাদের গয়ের অ্যান্সার।
এখন হচ্ছে ঘ, উদ্দীপকে 1 ও 2 এর মানের পার্থক্য যোগের মাধ্যমে বের করা সম্ভব দেখাও। তাহলে এখানে বলা হচ্ছে 2 এবং 3 এর পার্থক্য, 2 হচ্ছে 65 এবং 3 দেওয়া আছে হচ্ছে এখানে আমাদের 1011010। তাহলে আমরা এটাকে স্বাভাবিক নিয়ম অনুযায়ী প্রত্যেকটা ম্যাথের মতো একই নিয়মে করে যাব। উদ্দীপক হতে পাই দ্বিতীয় সংখ্যাটা এবং তৃতীয় সংখ্যা, দুইটা সংখ্যা উঠে নিব। তারপরে হচ্ছে কোন সংখ্যাটা বড় সেটা নির্ণয় করে নিতে হবে। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে 65 এই সংখ্যাটা হচ্ছে বড়। তোমরা এটা ক্যালকুলেটর অথবা নিজে নিজে যেভাবে পারো বের করে নিতে পারো। আমরা অবশ্যই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করব। তাহলে 65 মাইনাস এই বাকি সংখ্যাটা বাইনারিটা 11010। এখন যেহেতু বলা হয়েছে যোগের মাধ্যমে করতে হবে, সুতরাং আমরা এই সংখ্যাটার এই মাইনাসটাকে প্লাস বানাবো। তাহলে এখানে যদি প্লাস বানাই তখন আমাদের কি করতে হবে, সংখ্যাটাকে নেগেটিভ করতে হবে। তাহলে আমরা সংখ্যাটা নেগেটিভ করে নিলাম। এখন এই 65 এর বাইনারি মানটা বের করে নিব, আর এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার ধনাত্মক মান বের করব। যেহেতু এটা একটা ঋণাত্মক সংখ্যা বা চিহ্ন ঋণাত্মক দেওয়া আছে, আমরা এই চিহ্নটা, সরি ধনাত্মক সংখ্যা হবে না, বিষয়টা হবে এটা ঋণাত্মক চিহ্নযুক্ত আছে, আমরা ঋণাত্মক চিহ্নযুক্ত না করে সংখ্যাটাকে ঋণাত্মক করব। তাহলে আমাদের ধনাত্মক সংখ্যাটা হচ্ছে 11010। এটাকে আমরা 8 বিট রেজিস্টারে নিয়ে নিব, পিছনে তিনটা শূন্য দিয়ে, তারপরে হচ্ছে একের পরিপূরক চিহ্নের শূন্যের পরিবর্তে 1 এবং 1 এর পরিবর্তে 0 ব্যবহার করে। তারপরে আমরা একের পরিপূরকের সাথে যখন 1 যোগ করে দিব তখন যেটা পাবো সেটা হচ্ছে 2 এর পরিপূরক। এখন এই সংখ্যাটা হচ্ছে কত, এই যে নেগেটিভ চিহ্নযুক্ত সংখ্যার নেগেটিভ মান, অর্থাৎ এখানে ছিল চিহ্নযুক্ত আর এখানে আমাদের চিহ্ন না থেকে যেহেতু আমাদের কম্পিউটার তোমার পরিপূরক পদ্ধতিটা হচ্ছে একটা ডিভাইসের কাজ, ডিভাইস কখনো ঋণাত্মক চিহ্ন বিবেচনা করতে পারে না, সে সবসময় 0 1-এর মাধ্যমে বিবেচনা করে, এই জন্য আমরা এটাকে চিহ্নের পরিবর্তে 0 1 দিয়ে রূপান্তর করে নিলাম। এখন হচ্ছে আমরা যদি দুইটাকে যোগ করে দেই তাহলে আমরা হচ্ছে এই যোগফলটুকু পাবো। তো যোগফলটা আমি আর দেখাইতেছি না যেহেতু ভিডিওটা লং হয়ে যাইতেছে। আর এখানে দেখো একটা বিষয়, সেটা হচ্ছে আমরা 8টা অঙ্ক যোগ করছিলাম, কিন্তু এখানে আসছে 9টা, এজন্য আমাদের 9 নাম্বার বিটটা হবে ক্যারি বিট বা অগ্রাহ্য করবো যাকে, আর এই 8 নাম্বার বিটটা হবে চিহ্ন বিট। যেহেতু চিহ্ন বিট 0, সুতরাং সংখ্যাটা ধনাত্মক এবং বিয়োগফল হবে বা পার্থক্য হবে 11011, অর্থাৎ এটাকে যদি আমরা দশমিকে নিয়ে নেই তাহলে পাবো হচ্ছে 27। সুতরাং এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো সবাইকে ধন্যবাদ আজকের ভিডিওতে থাকার জন্য, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।